বিস্ফোরক উদ্ধারের ঘটনায় ধৃত এক জেল হেফাজতের নির্দেশ ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বীরভূম জেলার ঝাড়খণ্ড সীমান্তের নলহাটি থানা এলাকায় বিশাল পরিমাণ বিস্ফোরক উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয় উল্লেখ্য ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তী গোপন সূত্রে খবর পেয়ে সাতই মে বীরভূম সীমান্তবর্তী রাজ্য ঝাড়খণ্ড লাগোয়া নলহাটি থানার নালা গ্রামে পরপর দুটি পরিত্যক্ত গোডাউনে হানা দেয় দরজা ভেঙে উদ্ধার হয় একের পর এক বিস্ফোরক ভর্তি বস্তা এবং প্যাকেট গোডাউনের মালিককে সেদিন গ্রেফতার করা যায়নি তবে পরবর্তীতে পুলিশ তদন্তে নেমে এই ঘটনায় পুলিশের জালে বিজেপির বুথ এজেন্ট শাহে আলম ওরফে বিকি নামে এক ব্যক্তিকে তেরোই মে মঙ্গলবার রাতে গ্রেফতার করে নলহাটি থানার পুলিশ ধৃতকে নলহাটি থানার পুলিশের পক্ষ থেকে বুধবার রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় পুলিশ সাত দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করলেও তা খারিজ করে তেইশ তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বলে আদালত সূত্রে খবর অবৈধভাবে বিস্ফোরক দ্রব্য মজুদ কী কারণে তা যেমন খতিয়ে দেখা হচ্ছে পাশাপাশি এ সমস্ত বিস্ফোরক দ্রব্য কোথায় কোথায় বিক্রি করা হয়েছে এবং কী কাজে ব্যবহৃত হয়েছে তার তদন্ত শুরু করেছেন পুলিশ যদিও অনেকেই মনে করছেন ঝাড়খন্ড সহ নলহাটি এলাকায় পাথর খাদানেই সম্ভবত ব্যবহৃত হয় বীরভূম থেকে শেখ রিয়াজ উদ্দিনের রিপোর্ট নিউজ আড্ডা টোয়েন্টি স্যার বিস্ফোরক উদ্ধারের ঘটনায় আজকে আদালতে কি রায় দিলেন অ্যাকচুয়ালি আজকে যেটা আদালতে শাহে আলম অ্যালিয়াস ভিকি তাকে প্রডিউস করা হয়েছিল কোর্টে বেসিক্যালি সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে নলহাটি থানার কাছে একটা স্পেশাল ইনপুটস ছিল তো সেই ইনপুটস অনুযায়ী ওনারা পাসিনাড়া গ্রামে একটা অ্যাবান্ডান্ট প্রিমাইসেসে ওনারা রেড করে এবং সেখানে হিউজ এক্সপ্লোসিভ অর্থাৎ অ্যামোনিয়াম নাইট্রেট ডিটোনেটার জিলাটিন স্টিক সবটাই রেকভারি হয় এবং তারপর ওনারা একটা স্পেসিফিক কেস ইনিশিয়েট করেছিলেন তো সেই কেসে এই যে প্রেজেন্ট অ্যাকিউজ পারসেন তো তার যে ইনভলভমেন্টের জায়গাটা হচ্ছে সে নাকি ইললিগালি প্রকিউর করে ওগুলো ওখানে স্টোর করে রেখেছিল তো সেই পরিপ্রেক্ষিতে আজকে অ্যারেস্ট করে রামপুরাট কোর্টে প্রডিউস করা হয়েছিল এবং প্রডিউস করার পর মাননীয় এসিডিএম কোর্ট রামপুরাহ সমস্তটা বিবেচনা করে ওনাকে জেল কাস্টডি প্রেয়ার অ্যালাউ করেছেন তো আপাতত সে তেইশ তারিখ পর্যন্ত জুডিশিয়াল অর্ডার হয়েছে আর ইন যেহেতু আর্টিকেল সেগুলো বম ডিসপোজাল স্কোয়াডের দ্বারা সেগুলোকে আফটার কালেক্টিং স্যাম্পেল সেগুলোকে ডিসপোজ অফ করার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আচ্ছা পুলিশের পক্ষ থেকে সাত দিন হেফাজতে চা চাওয়া হয়েছিল পুলিশ হেফাজতটা না দিয়ে জেল হেফাজত কীভাবে কি বলবে বেসিক্যালি ওনাদের এন্ড থেকে একটা লাইসেন্স প্রডিউস করা হয়েছিল যদিও সেই লাইসেন্সের জেনুইনিটটা আন্ডার কনসিডারেশন তো এবং আপাতত এই কারণেই কোর্ট এই স্টেজে পিসি প্রেয়ারটা অ্যালাউ করেনি কারণ যখন ওই জায়গাটা যতক্ষণ না প্রপারলি ক্লিয়ার হচ্ছে